আব্বা এক হাজার টাকা দাও তো।
টাকা কি করবো রে?
আরে আব্বা চাকরি ভাইবা দেওয়া জমো তো টাকা লাগবে না, গাড়ি ভাড়া নাই।
চাকরি ভাইবা দেওয়া যাবো? আমাক তো হাসালো তুই রে, তুই না ছোট থেকে চাকরি ভাইবা দিচ্ছু।
আরে আব্বা চাকরি ভাইবা মেলা দিছে ঠিকই আছে, কিন্তু কোন চাকরি হবে সেটা কওয়া যাবে? দাও তো দাও টাকা দাও, চাকরি ভাইবা দিয়ে আসি, দেখো নি লাগেও যেতে পারে ভাগ্য, কওয়া যাবি না।
না না, আমি কোনো তোকে টাকা পয়সা দেওয়া পারবো না। পাঁচশো এক হাজার করে টাকা নিতে নিতে তুই আমার আশি হাজার টাকা শেষ করছু।
কি একটা ভেজাল লয়। আরে বাবা চাকরি এটা তো হতেই পারে, কওয়া যাবি নে। তুমি দাও তো দাও, এটাই মনে করো শেষবার, আর এরপর থেকে কোনো প্রকার টাকা আমি চাবো না, এটাই মনে করো শেষ। এ আজকে আমি চাকরি করেই আসবো, যাও।
চলে একদিন তো আমি তোর পেছনে মেলা টাকা খরচ করছি, এই শেষবার তোর পেছনে আর একবার খরচ করবো। এইবার যদি চাকরি না পাস তাহলে জান তুই আমার বাড়িতে উঠিস নে, তোর ভাত পানি সব বন্ধ, হাড় হাড্ডি ফেলেছে তোকে মনে করে ঝুড়ো করে হেল দেবো। আমাকে তুই জিনিস নে, বাইরে যেন উঠিস নে, সেই প্রস্তুতি লে তুই, যাতে চাকরির টিকা পারিস।
আব্বা তুমি তো জানোই ওস্তাদের মার হচ্ছে শেষ রাত্রে, এবার চাকরি হবি, চাকরি না হয়ে যাবি গুটি।
তুই তো সব বাড়ি করছিস রে যে ওস্তাদের মা শেষ রাত্রে হচ্ছে ছবি দেখা যাচ্ছে না। এবার যদি চাকরি না হয় না তাহলে দেখিস নি আমি তো কোন একটা ধরে পিটি।
আব্বা আমি থাকতে তোমার ভয়ও নাই, কোনো ভরসাও নাই, আমি মনে করো এবার চাকরি পাইছি, কনফার্ম হয়ে গেছে মনে করো।
মানুষ তো চোরকেও একবার সুযোগ দেয়, সেই হিসেব করে তোকে একবার আমি সুযোগ দিন। যা, এই লাস্ট বাড়ি কিন্তু, এরপর কোনো আর সুযোগ নাই, বুঝিস?
আব্বা তুমি আমার চোরের সাথে তুলনা করলা, এ জীবন তো দেখিচ্ছি আমার টাকার থেকে থোয়াই ভালো।
দূর হারাম দাদা, ওই কথা কর থেকে না কয় ভালো। ধর টাকালে এক হাজার, আর দ্বিতীয়বার যেন চাস নি আমার থেকে। এই আমি কয় দিন চাকরি করবো, তারপর বাড়িতে আসবো।
আব্বা থেকে তো এক হাজার টাকা নিনো পারে, কিন্তু চাকরি যদি না হয় তাহলে তো বাড়িতে আর ওটা হবি না। এইদিকে আমি অঞ্জলি কয়ে থুছি যে আমি বড় ধরনের চাকরি করি, মাসে পঞ্চাশ হাজার টাকা পাই, কিন্তু অঞ্জলি যদি জানে আমি বেকার, তাহলে তো আমার সাথে আর অঞ্জলি কথাই কবি নে। অন্যদিকে অঞ্জলি আবার কত বড় লোকের একটা বেটি, ওর আবার বড় একটা কোম্পানিও আছে, ওর তুলনায় আমি কিছুই লই। ওকে আমি কয়ে থুছি আমি ছোট মোটো একটা চাকরি করি, কিন্তু ইনকা যদি দেখে যে আমি কোনো চাকরি করি না, আমি বেকার, তাহলে তো আমার সাথে কথাই কবি না, একবার প্রেমটাই বরবাদ করে দিবি। আজকে জিঙ্কা করেই হোক চাকরি পাওয়াই লাগবে, হাড্ডা হাড্ডি করেই হোক আর জিঙ্কা করেই হোক মারপিট করেই হোক যা হয় হোক, আজকে চাকরি পাই দম ওই অঞ্জলি খামা খুশি করা লাগবি, আর বাড়ি তো খুশি করা লাগবি সগলি কি, না হলে কাম হবি না। আজকে আমি চাকরি ভাইবা যেহেতু দেবারে যাচ্ছি, তাহলে তো আমার ভেতর একটা জোশ আনা লাগবে, তা না হলে তো আমি চাকরি ভাইবা ঠিক মতো দেওয়া পারবো না। ইনকাম মন মরা হয়ে গেলে কাম হবি না। একটা গান করতে করতে যাই তাহলে ভেতরে একটা জোশ আসবি নি, আরামসে চাকরি ভাইবা দেওয়া পারবো। অবশ্য অবশ্যই ঠিক আমি একটা গান কই ভালো হবে নি। হবে হবে বলে যেই চাকরিটা হচ্ছে না এইবার ছিকে বুঝি ছিড়ল, অ্যাপয়েন্টমেন্ট ওই লেটারটা টুক করে এই বুঝি হাতে এসে পড়লো। তোমার বাবাকে সাফ সাফ বলে দাও আমি যে বেকার নই, এই কথা শুনে নাও, আমায় নিয়ে তোমার পোহাতে হবে না আর গঞ্জনা। অঞ্জলি হয়তো এ গান তুমি শুনছো না, নাকি শুনছো, নাকি নিবৃতে নির্মনে একা একা মনে মনে তোমার বুকের কোণে অন্য কারো ঘর বুনছো, নাকি বুনছো না। আহ, গানটা কয়ে আমাক যে সুন্দর ফ্রেশ লাগিচ্ছে, মনে হচ্ছে চুমা খাই দুই তিন মিনিট। এ না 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 না, মনে হচ্ছে অঞ্জলিক দুই চারটে চুমা খাই। এগুলো পাবলিক প্লেসে কথা করার কোনো দরকার নাই, যাই এখন চাকরি ভাইবাটা দিয়ে আসি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
হাই সর্বনাশ রে, এটা অঞ্জলি অফিস, আমি তো আগে জানি শুন না পারে, আগে জানলে আনোই নাহিনি। এখন তো দেখেছি কি অবস্থা বেন হয়, প্রেম বেন ঠিকই না নাকি।
এ সল্টেস, তুমি আসো আসো, বসো বসো। সল্টেস, তুমি কুমা এটি আচ্ছা, আর তোমার হাতত কুমা দেখেছি চাকরি ইন্টারভিউর কাগজ, তুমি কি চাকরি ভাইবা দিবা আলা নাকি?
এই রে ধরা বেন খাইই কেন? এ হোক তো, সত্যি কথাই কয়ে দি, যা হওয়ার হবি নি, কিন্তু সত্যি কথা কো ক্যাঙ্কার পেছে বুসে লাইনও তো না লাগে, সেটাও আমার জানা আছে। দর্শক বন্ধুরা আপনারা খালি দেখেন, তারপরে বোঝা পারবেন কি অবস্থা হয় এটি। হ্যাঁ গো বাবু, আমি তো তোমার এটি চাকরি করবার জন্য আসছি। তে হোক, তুমি যেহেতু আসাই তাহলে তো আর ইন্টারভিউ দেওয়া লাগবে না, চাকরি মনে করো আমার হয়ে গেছে, কনফার্ম নিশ্চিত হয়ে গেছে। এখন চলো আমরা এখন বাইরে যাই।
কি তার মানে তুমি বেকার? যাও, তোমার সাথে আর কথাই কম না, তোমার সাথে প্রেম আজ থেকে ব্রেকআপ করে দিলাম আমি। তুমি আমার সাথে একদিন মিছা কথা কয়ে প্রেম করছো চালাই।
আরে পাগল, তোমাকে আর আমি কি কই, মেয়ে মানুষের বুদ্ধি যে হাঁটুর তলে, এটা আমি আগে জানাচ্ছ না। শোনো, এই জীবনে চলবার গেলে চাকরি বাকরি মেলা দরকার আছে। আর তাছাড়া তোমাকে তো আমি কিছুদিন পর বিয়ে করবো, তো বিয়ে করার পরে তো বক্কাত করে একটা চলবি, তার একটা মনে করো যে ওই ভবিষ্যৎ আছে না। আর সেই চিন্তা করি তো এতদিন ধরে আমি এই টাকা পয়সা জোগাড় করছি। খালি তো তোমার এটি এই এক চাকরি আমি করবো না, আমি রাতে চাকরি করি মনে করো, ওটি হবে রাতের চাকরি, এটি হবে দিনের চাকরি। টাকা পয়সা মনে করো জড়ো করে বিয়ে টিয়ে করলে আমাদের ভবিষ্যৎ একবারে উজ্জ্বল হয়ে যায়, বোঝনি ব্যাপারটা? তোমার মাথাত আসলেই কোনো ব্রেন নেই, খালি ব্যান্ডে থাকো মাথাত। শোনো, আমার সাথে খালি তুমি থাকলে তোমার মাথাত মনে করো একবার ভক্কাত করে ঢুকে দেবে, যে কথা কমো, বোঝনি ব্যাপারটা?
তোমার কথা শুনে আমার ভালোই লাগলো। আর তাছাড়া আমার তো দশটা পাঁচটা বিশটা বয়ফ্রেন্ড নাই যে তাগরও চাকরি দিব। তুমি আমার একলাই বয়ফ্রেন্ড, তোমাকে আমি চাকরি দিব। কিন্তু চাকরি নেওয়ার জন্য তো একটা রুলস আছে, ওই নিয়ম অনুসারে তো তোমাকে চাকরি নেওয়া লাগবে। তাছাড়া তো চাকরি হালাল হবি না। আমি তোমাকে কয়টা প্রশ্ন ধরি, ওই কয়টা প্রশ্নের উত্তর দেওয়া পারলেই তোমাকে আমি চাকরি দেবো। সহজ সহজ প্রশ্ন ধর্ম নাও।
আচ্ছা লাও, হালাল চাকরি করে খাওয়া লাগবে, তাহলে প্রশ্ন করো।
আচ্ছা কও তো, পানির অপর নাম কি?
পানির অপর নাম কি? এটা ধরছে আমাক, আহ কি আর কমো, পানির অপর নাম হচ্ছে জল, যাক খালে বল বাড়ে, বোঝনি?
না, এটা খুব একটা হলো না। আচ্ছা আমি দ্বিতীয় প্রশ্ন ধরি।
আদে এটা বলে প্রশ্ন উত্তর হয়নি, এটা কেন কথা কলা পারে তুমি বারে? কে বারে পানির অপর নাম তো জলই, হিন্দুরা তো জলই কয়, আর জল খেলে তো বল বাড়ে, এগুলো বোঝো না পারে তুমি। আচ্ছা ধরো দ্বিতীয় প্রশ্ন ধরো, এটা মনে করো আমি একশোতে দুইশো পাই কেন?
আচ্ছা কও তো, চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস?
চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস। I love you Anjali.
হ্যাঁ দে, কেবল ভালো উত্তর দেওয়ার ইচ্ছা। I love you two. আচ্ছা তোমাকে আমি তিন নম্বর প্রশ্ন ধরি। আচ্ছা কও তো, চকলেট ডে কোন দিন?
এই হারামজাদি দেখেছি আমার থেকে চকলেট খাবার চাচ্ছে না কি করবো চাচ্ছে, আমি তো কিছুই বোঝা পারছি না পারে। এই তো চকলেট খোলার ধান্দাত আছে। দেখি এটা উত্তর দিত, যেদিন চকলেট বেশি করে খাওয়া হয় সেদিনই হচ্ছে চকলেট দিবস, আর তোমাকে আমি চকলেট বেশি বেশি করে কিনে দেবো জান।
ও মা, তোমার অ্যান্সার শুনে আমাকে সেই লাগলো গো, সেই খুশি হলো। আচ্ছা তুমি যেহেতু একটা প্রশ্ন উত্তর দিতে পারোনি, ওই প্রশ্ন আবার আরেকটা ধরি, তাহলে উত্তর দিতে পারবা। আচ্ছা কও তো, টেডি ডে কোন দিন?
এ ছুরি টেডি কবার ইচ্ছে না, ট্রেডি মারাছে। এই তো দেখেছি আমার সব টাকা এবার শেষ করে ফেল দেয় এবারে। যে হারে কমা করছে টেডি দে কদিন, আবার চকলেট দে, আবার দেখা যাচ্ছে ভালোবাসা দে। এই তো দেখেছি আমার টাকা পয়সা শেষ করে ফেল দিবি। না না না, এবার কমো যে এ প্রশ্ন আমি অ্যান্সারই দেন নে। এ শোনো, তোমার এই লাস্টের প্রশ্ন আমি অ্যান্সার দেওয়া পারবো না, টেডি ডে কদিন এটা আমি জানি।
তাই তো কই, কৃষক তুমি আমাকে টেডি ডে দিনে আমাকে টেডি দাও না, তুমি খালি কও আমার হাগা আছে, আমার মুত আছে, আমার ইটা আছে ওটা আছে, আর আমাকে টেডি দাও না। এইবার আমি বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো না, আমি এখন বুঝতে পারছি। তাই তো কয় ইনকা করে কে আমার সাথে। যাও, তোমাকে আমি চাকরি দেবো না। তুমি চাকরি হারালা তো হারালাই, তুমি আমাকেও হারালা। আজ থেকে তোমার সাথে ব্রেকআপ, তোমার সাথে কোনো কথা নাই, যাও।
ইয়ে হাই রে, ই যদি বে চাকরি আমাকে না দেয় তাহলে তো আব্বা আমাকে বাড়ি তুলবি নে। জিঙ্কা করেই হোক এই চাকরি তো আমাকে লয় লাগবি, তাছাড়া তো কাম হবি নে। বোঝা পারছি, সোজা আঙ্গুলে যখন ঘি উঠলো না তখন তো আঙ্গুল বেকাই করা লাগে। শোনো অঞ্জলি, আজকে যদি তুমি আমাকে চাকরি না দাও তাহলে তোমাকে আমি বিয়েই করবো না।
তোমার সাথে যে আমি প্রেমই করবো না, তাহলে তুমি আমাকে বিয়ে করবা কোত্থেকে? আর তোমাকে যদি আমি বিয়ে না করি তাহলে আমার কি হবে শুনি তো?
ও আচ্ছা, তোমার সাথে ইনকা করলে কাম হবি নে, তোমাকে ফ্ল্যাশ ব্যাকে লিয়ে যাওয়া লাগবে। আচ্ছা তুমি আগে আমার সাথে কি করে ছেলা পার্কো তেনা মনে করো তো।
ও হো হো, আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে। তোমার সাথে আমি বিয়ে বসবো, আমি আর অন্য কাউকে চাকরি দেব না, তুমি চাকরি করে যাও।
এই তো আমার চাকরি পাকা হয়ে গেল, তাহলে তো আমি কাল থেকেই চাকরি জয়েন করবো। I love you Anjali. মাম্মা মাম্মা।
হ্যাঁ, তোমার চাকরি কনফার্ম হয়ে গেছে। I love you two. তুমি কাল থেকে চাকরি জয়েন করো।